শ্যামলীকে ভুল না বুঝে শ্যামলীর পাশে দাঁড়ালো অনিকেত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলী ঠাম্মির কাছে গিয়ে বলে, আরে ও ঠাম্মি শোনো না, একটা দারুণ কেস হয়েছে, আমার কিন্তু খুব ভয় লাগছে। কিন্তু ঠাম্মি, প্রিয়া আর প্রতিম তিনজন মিলেই আচার খেতে থাকে। শ্যামলীর কথাটাকে আর অত বেশি পাত্তাই দিচ্ছে না। আর শ্যামলী তখন বলে, দেখো তোমাদেরকে কতবার ধরে ডাকছি, তোমরা তো আমার কোনো কথা পাত্তাই দিচ্ছ না, আরে শুনবে কি শুনবে না? তখনই ঠাম্মি বলে, আরে কি শুনবো শ্যামলী, বলো না, বলো শুনছি। শ্যামলী তখন বলে, ঠাম্মি এদিকে কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছে, হ্যাঁ ম্যাডাম আমাকে ফোন করেছিল। প্রতিম তখন বলে, আরে বাড়ির মধ্যে থেকে আবার এত ফোনাফুনি কি আছে, সামনাসামনি এসে বললেই তো হয়। এরপর শ্যামলী বলে, আচ্ছা আমি যে তোমাদেরকে একটা কথা বলছি তোমরা শুনছো না, আমি এক্ষুনি স্যারকে গিয়ে বলবো তোমরা এই সন্ধ্যাবেলা এখন আচার খেতে বসেছো, এরপর যখন গ্যাস হবে তখন কেমন হবে? হ্যাঁ। তখন ঠাম্মি বলে, আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, নাও এবার বলো দেখি কি বলবে। তখনই শ্যামলী বলে, আমি একটা কথা খুব ভালো মতন বুঝতে পারছি, তোমরা আমার কথা পাত্তা দিচ্ছ না তাই তো? ঠাম্মি তখন বলে, আরে বাবা আমরা কি বলেছি পাত্তা দেবো না, কি হয়েছে আমাদের কাছে বলো। শ্যামলী তখন বলে, বলছি যে তুমি আমার কথাটা কি শুনেছো? ম্যাডাম হঠাৎ করে আমাকে আবার ডেকে পাঠিয়েছে, এখন কি বলবো বলো তো? ঠাম্মি বলে, বৌমা তোমাকে ডেকেছে? আচ্ছা শোনো, এবারে না তিস্তার এই চ্যাপ্টারটা ক্লোজ করাটা দরকার, অনেক দিন হয়ে গেছে তিস্তার চ্যাপ্টার কিছুতেই বন্ধ হচ্ছে না, আর বন্ধ না হলে তো হবে না, যেভাবেই হোক এটাকে আগে বন্ধ করতে হবে। শ্যামলী তখন বলে, আমি তো সেটাই বুঝতে পারছি না ঠাম্মি, কি বলবো বলো তো, সব কিছু মাথার উপর থেকে বেরিয়ে যাচ্ছে। ঠাম্মি বলে, একটা উপায় আছে বুঝলে শ্যামলী, তুমি কালকে আসবে, বাড়িতে এসে বলবে তুমি তোমার পিসেমশাই আর তোমার পিসি তিনজন মিলে দিল্লিতে চলে যাচ্ছ, এবার থেকে সেখানেই থাকবে আর কলকাতায় ফিরবে না। আর তখন প্রিয়া দিদি বলে, এইটা একদম ঠিক কথা বলেছ, আর এই শ্যামলীকে এবারে ক্লোজ করতেই হবে, যেভাবেই হোক না কেন, অনেক হয়ে গেছে, আর না, আর শ্যামলীকে নিয়ে ভাবলে এবারে মানে তিস্তাকে নিয়ে ভাবলে আর হবে না শ্যামলীদির। এর মধ্যেই পরের দিন সকাল হতেই তিস্তা আসবে বলে সমস্ত তোড়জোড় করছে, লুচির আর তারপরে আরও নানান ধরনের রান্নাবান্না চলছে। তখনই মনে মনে তৃষা বলে, আজ যে একটা পর্দাফাঁস হবে সেটা তো এখনও মামনি জানে না, সেটাই এরকম করছে, আজ তো দাদাভাই তোমার মামনিকে সামলানো চাপের হয়ে যাবে। এর মধ্যেই ঠাম্মি বলে, আচ্ছা বৌমা এত তোড়জোড় কিসের হচ্ছে? তখনই অপরাজিতা বলে, আজকে অনেক দিন পর তিস্তা আসবে, তিস্তার সাথে আমার মান অভিমানের পালা চলছিল, সেটা আমি কিছুটা মেটাবো, সেই জন্যই তো ওকে ডেকে পাঠিয়েছি।
অনিকেত বলে, তিস্তা আসছে? কই আমাকে তো এ ব্যাপারে কিছু বলেনি। তখনই মামুনি বলে, তোকে আবার কি বলবে অনি, আলাদা করে বলার মতন কি আছে? তিস্তাকে আমি ফোন করেছিলাম, বলেছিলাম আজকে আসতে, তাইও আসছে। মনে মনে তৃষা বলে, তিস্তা না তিস্তা না, বলো আসছে শ্যামলী। এর মধ্যে অপালা বলে, ওই তো কথা বলতে বলতে আমাদের তিস্তা চলে এসেছে। আরে তিস্তা এসো, তোমার জন্যই তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। ঠাম্মি মনে মনে বলে, আজ হাওয়াটা যেন কেমন টাইপের, কিন্তু ধৈর্য শক্তি ঠিক রাখতেই হবে। আজকের দিনটা গেলেই তিস্তার চ্যাপ্টারটা বন্ধ হয়ে যাবে। এর মধ্যেই তিস্তার কথাই ভাবছিল তৃষা আর বলে, তিস্তা তোমার কথাই ভাবছিলাম, আজ তোমার জন্য আমি নিজের হাতে রান্না করেছি, তোমাকে তো খেতেই হবে, না খাইয়ে তো আমি তোমাকে কোথাও যেতে দেব না। এরপর তিস্তা বলে, আন্টি আমি শুধু আপনার সাথেই কথা বলতে এসেছি, আমি এক্ষুনি চলে যাব। আসলে আমিও আর থাকছি না কলকাতায়, তাই ভাবলাম একবারে আপনাকে খবরটা দিয়ে আপনার সাথে দেখা করে যাই। অপরাজিতা বলে, থাকবে না মানে? তুমি কোথায় যাবে শ্যামলী? আর তখনই শ্যামলী বলে, আসলে আমি আমার পিসেমশাই আর আমার পিসি তিনজনাই দিল্লিতে শিফট করে যাব, সেখানেই পিসেমশাই বিজনেস টিজনেস করবে, তো এখানে থাকার কোনো প্রশ্নই আসছে না। এরপরেই শ্যামলীর এই কথাগুলো শোনার পরে তখন অবাক হয়ে যায় অপরাজিতা আর বলে, তুমি চলে যাবে তিস্তা, আমার মন যে খুবই খারাপ হয়ে যাবে। এরপরেই শ্যামলী মানে তিস্তা বলে, কি করব বলুন ম্যাডাম, আমারও তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে তো এখানে আর থাকলে হবে না, আমাকে যেতেই হবে, তাই মায়া বাড়িয়ে আর কোনো লাভ নেই। এর মধ্যেই বাড়ির সবাই সেখানে উপস্থিত ছিল। আর তখনই প্রিয়া বলে, শ্যামলীদি যা নাটকটা করছে না ফাটাফাটি। তখন তৃষা এসে বলে, নাও তিস্তা খেয়ে নাও খাবারটা। তিস্তা তখন বলে, না না আমি খাবো না, আমার খেতে একদমই ভালো লাগছে না। তখন তৃষা বলে, জানো তো শ্যামলী, তিস্তা, তোমার সাথে তো সবারই আলাপ করিয়েছি এক শ্যামলীকে ছাড়া, আজ আমি তোমাকে শ্যামলীর সাথে আলাপ করিয়ে দেবো। কথাটা শোনার পরেই ভয় পেয়ে যায় তিস্তা মানে শ্যামলী, আর বলে, আমি তো এখানেই রয়েছি, আর একজন শ্যামলী কি করে আসবে তাই না? এর মধ্যেই ঠাম্মি বলে, আহ তৃষা কি হচ্ছেটা কি, এখন শ্যামলীকে না ডাকলেই কি নয়? তখন তৃষা বলে, না না না, না ডাকলে কি করে হবে, এখনই তো শ্যামলীকে লাগবে। এই বলেই শ্যামলী শ্যামলী বলে চিৎকার করতে থাকে, কিন্তু শ্যামলী কি করে আসবে, শ্যামলী সামনেই বসে আছে। এরপর শ্যামলী উঠে পড়ে বলে, ম্যাডাম আমি একটু বাথরুম থেকে আসছি। তখনই তৃষা ধরে ফেলে আর বলে, দাঁড়াও, বারবার এরকমভাবে বাথরুমে যাওয়ার নাম করে পালিয়ে যাও কেন বলো তো, তুমি তো একদম পালাতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে। অনিকেত বলে, তৃষা তুমি এসব কি বলছো? তৃষা তখন বলে, আমি ভুল কিছু বলিনি দাদাভাই, এখানে এক্ষুনি একটা জিনিস দেখতে পারবে।
এই বলেই শ্যামলীর মুখের ওড়নাটা খুলে দেয় তৃষা, আর যেই রূপটা বেরিয়ে আসে সেটা দেখার পর জাস্ট চমকে গেছে অপরাজিতা। আর বলে, মানে শ্যামলী? অনিকেত তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারে না। আর বলে, শ্যামলী আপনি তিস্তা সেজে আমার সাথে কথা বলতেন, ওই জন্যই আপনি আপনার মুখ দেখাতে চাননি? তখন শ্যামলী মনে মনে বলে, হে মহেশ্বর, এটা কি করলে তুমি? এবার আমি স্যারকে কিভাবে সামলাবো? এতদিন ধরে একটু একটু করে যেই বিশ্বাস আর ভরসাটুকু আদায় করেছিলাম সব কিছু সব কিছু জলাঞ্জলি গেল। তখনই ঠাম্মি বলে, এটা তুমি কি করলে তৃষা? তৃষা বলে, আমার অনেক আগে থেকেই সন্দেহ হচ্ছিল ঠাম্মি, সেই জন্যই তো আমি শ্যামলীকে আজকে হাতে নাতে ধরলাম। তখনই অপরাজিতা বলে, দেখ অনি দেখ, তুই কি মেয়ের ওপর ভরসা করেছিস, দেখ ভালো করে, একটা ঠক জোচ্চোর যার কোনো যোগ্যতা নেই, সে এসেছে আমাদেরকে ঠকাতে। এরপরেই ঠাম্মি বলে, বৌমা এ সমস্ত কথা বলো না। এরপর শ্যামলী বলে, স্যার আমার কথাটা শুনুন, আমি কোন পরিস্থিতিতে পড়ে এই কাজগুলো করেছি সেটা আমি বলতে চাই স্যার, একবার অন্তত আমার কথাটা শুনুন। কিন্তু অনিকেত কোনো কথা শুনতে চাইছিল না। রোহিণী বলে, এটা ঠিকই যে শ্যামলী তুমি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছো। আমাকেও একটা ছেলে, একটা না দু দুটো ছেলে বিশ্বাসঘাতকতা করেছিল আমার সাথে, আমাকে ঠকিয়েছিল, তাদেরকে ধরে তুমি উচিত শিক্ষা দিয়েছো, আর সেই তুমি দাদাভাইকে ঠকালে। এরপর প্রিয়া বলে, তোমরা সবাই চুপ করো, আমি সবটা বলছি। প্রিয়া দিদির মা মৈত্রী বলে, দিদিভাই আমি জানি তুমি আমার উপর রাগ করবে, কিন্তু তাও আমি সত্যি কথাটা বলবো। শ্যামলী অনেক কঠিন একটা সিচুয়েশানে পড়ে এই কাজটা করেছিল। প্রিয়া দিদি বলে, আমি একদিন শ্যামলীর ডায়েরিটা চেক করছিলাম, সেখানে কিছু সুন্দর সুন্দর লেখা দেখতে পাই। তারপরে বলি যে তোর একটা আইডেন্টিটি করা দরকার শ্যামলীদি। আমি তিস্তা বলে একটা অ্যাকাউন্ট খুলে দিই, যেহেতু আমার ফ্রেন্ড লিস্টে মিউচুয়াল ফ্রেন্ডের ছিল দাদাভাই, সেই জন্য তিস্তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তিস্তাকে পছন্দ করে লেখাগুলো দেখে, তিস্তা মানে শ্যামলী ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। এইটুকু করতে করতে যখন একটা জায়গায় যায়, তারপর দাদাভাই বলেছিল দেখা করবে। এর মধ্যেই শ্যামলীদি তার হোটেলে চলে যায়। সেখানে গিয়ে এক গুরুদেবের থেকে জানতে পারে দাদাভাইয়ের বিপদ। দাদাভাইয়ের বিপদের কথা শুনেই দাদাভাইয়ের পাশে দাঁড়াবে বলেই তিস্তার সাজটা সেজেছিল শ্যামলী দিয়ে, এছাড়া আর কিছু না। অনিকেতের মনে পড়ে যায় কিভাবে অনিকেতের প্রাণ বাঁচিয়েছিল শ্যামলী, রীতিমতো হাত দিয়ে অস্ত্র ধরেছিল। আর সেটা দেখার পরেই অনিকেতের অনেকটাই ভুল ভেঙে যায়। অনিকেত একটু হলেও নরম হয়ে পড়ে যে শ্যামলী তো সত্যি কোনো ক্ষতি করেনি। আর এটাও শ্যামলী বলে যে তিস্তা বা শ্যামলী কেউ কি আপনাদের পরিবারের কোনো ক্ষতি করেছে স্যার? তাহলে আমাকে ভুল বুঝবেন না দয়া করে।